আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দিন থেকেই নিজেদের মাঝে অন্তঃকন্দল। খেলা এবার লীগ নেই, আছে জামাত, শিবির, এনসিপি, বাগছাস, বিএনপি সহ অন্যরা পালন করছে দর্শকের ভূমিকা। খেলার প্রেক্ষাপটে একটু নজর দেয়া যাক। দশই মে শাহবাগ, লীগের রাজনীতি বন্ধের দাবিতে আন্দোলন করছে কয়েক হাজার মানুষ। তাদের মধ্যে যেমন দাড়ি টুপিওয়ালারা আছেন, তেমনই আছেন শার্ট টপস পরা ছেলেমেয়েরাও আছেন। এনসিপি, বাগছাস, জামাত, শিবির, চরমোনাই, কওমি, আলেম ওলামারা। নাগরিক পার্টি আর তাদের ছাত্র সংগঠন বাগছাসের নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণার পর তারা মঞ্চে জাতীয় সঙ্গীত গাইতে চাইছিলেন, কিন্তু তাতে বাধা হয়ে দাঁড়ায় শিবির মনারা। দ্বিতীয় অভিযোগ হলো, এখানে নাকি শিবিরের লোকজন স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। ইস্যু কিন্তু দুইটা, জাতীয় সঙ্গীত, গোলাম আজম। আর এগুলোকেই সামনে আনা হলো খেলার প্রেক্ষাপট হিসাবে। বলে প্রথম কিকটা দিলেন মাহফুজ আলম, এনসিপি বাগছাসের আয়াতুল্লাহ খোমেনি, মানে সর্বোচ্চ নেতা আর কি। তিনি জামাতকে বললেন যুদ্ধাপরাধের দল, আর শিবিরকে বললেন চক্রান্তকারী। তার স্ট্যাটাসে এক ঢিলে বেশ কয়েকটি পাখি মারতে চাইছেন। আজ আমরা একটা পাখি নিয়ে আলোচনা করব, সেটি হলো ইসলামী ছাত্র শিবির। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি ফেসবুক স্ট্যাটাস ঘিরেই তিন দিন ধরে নতুন মাত্রায় রূপ নিয়েছে দেশের রাজনীতি। তার লেখার এই পার্টটা খেয়াল করেন, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে ঝামেলা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এখানে লক্ষ্যটা হলো শিবির, কারণ তারা শাহবাগে নাকি গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই এই স্লোগানটা দিছে। বিষয়টা আরও স্পষ্ট হয়েছে মাহফুজের এই ইস্যুতে দেয়া সেকেন্ড স্ট্যাটাসে। স্ট্যাটাসের পুরোটা জুড়েই হিংসা আর ধামকি। শেষের দিকে যান, দেখেন টার্গেট একেবারে স্পষ্ট, ঢাবি শিবির। ঢাবি শিবিরকে তিনি জিল্লতি বা অপমান করার ঘোষণা দিয়েছেন। শিবিরের এত এত ইউনিট থাকতে ঢাবি শিবির কেন? কারণ এই ঢাবি শিবির মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকেই তিনি মনে করেন এনসিপি ও গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের জন্য প্রধান বাধা। এনসিপির জন্য বাধা হলো আপ বাংলাদেশ, যাদের নেতৃত্বে আছে ঢাবি শিবিরের সাবেক দুই সভাপতি আলী হাসান জোনায়েদ, রাফে সালমান রিফাত ও হিজবুল্লাহ আরাফি নাইম আহমেদরা। আরেকটা সংগঠন আছে জুলাই ঐক্য। মাহফুজ মনে করেন ঢাবি শিবিরেরই একটি অংশ এই সংগঠনটি। এখানেও নেতৃত্বে আছে শরীফ ওসমান হাদি, জোনায়েদ রিফাত, জোবায়েররা। তাইলে নাগরিক পার্টির রাজনীতিটা ডাউন হচ্ছে কাদের জন্য? ঢাবি শিবিরের জন্য। এবার আসেন ঢাবি শিবিরকে নিয়ে মাথা ব্যথার আরেকটা বড় কারণ নিয়ে আলোকপাত করা যাক, ducsu.
মাহফুজ আলমদের ছাত্র সংগঠন বাগছাসের বাকের মজুমদার আর আব্দুল কাদেরের বিপক্ষে ঢাবি শিবিরের ক্যান্ডিডেট কারা? সাদিক কায়েম ফরহাদরা। আর এজন্য বাকের মজুমদার আর কাদেররা জাতীয় সঙ্গীত প্রেম দেখাচ্ছে। তারা রবীন্দ্রপ্রেমী সাজতেছে কেবল শিবিরের ধোলাইয়ের জন্য। রাজু ভাস্কর্যে সঙ্গীতানুষ্ঠান করতেছে শিবিরের বিরুদ্ধে জনমত তৈরির জন্য। বাকের বলতেছে গোলাম আজমের জন্য তারা জুলাইয়ে রক্ত দেয় নাই। কাদের বলতেছে রাজাকারকে রাজাকার বলার স্বাধীনতা চাই। মানে এরা হঠাৎ মুক্তিযুদ্ধ আর রবীন্দ্রপ্রেমী হয়ে উঠল কেন? এই আট মাস তো এসব করে নাই। এখন শিবির মুক্তিযুদ্ধ বিরোধী, জাতীয় সঙ্গীত বিরোধী এই ন্যারেটিভ তারা এজন্যই তৈরি করতেছে যাতে ducsu ইলেকশনে তথাকথিত প্রগতিশীল মনাদের ভোট পাওয়া যায়। সাথে আওয়ামী লীগের ট্রাম্প কার্ড মুক্তিযুদ্ধকে সামনে আনতেছে এই লোভে যাতে করে ছাত্রলীগও শিবিরের বিরুদ্ধে গিয়ে এই বাগছাসের নেতাদের ভোট দেয়। কিন্তু বাকের কাদেরদের সেই উদ্দেশ্য কি সফল হবে? মানব জমিন পত্রিকার আজকের প্রধান খবর পড়লে বোঝা যায় বাগছাস নেতাদের এসব আওয়ামী বয়ানকে কেবলই বোগাস হিসেবে দেখছে তাদের টার্গেট গ্রুপ। প্রগতিশীলদের ভোট আর লীগের ভোট যদি পড়ে তাহলে বাকের কাদেরদের বাক্সে নয়, পড়বে বাম পাড়ার উমামা ফাতেমা কিংবা ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসুর বাক্সে। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন এনসিপি আর বাগছাসের এমন সংঘবদ্ধ প্রচারণায় বরং শিবিরের প্যানেল আরও বেশি শক্তিশালী হবে। কারণ যে রবীন্দ্রনাথের প্রতি তাদের এত প্রেম, সেই রবীন্দ্রনাথ নিজে বিরোধিতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার। তো যে বিশ্ববিদ্যালয়ে রবি ঠাকুর নিজেই চান নাই, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রবি ঠাকুরের মুরিদদের ducsu র ভিপিজিএস বানাইবেন, এটা হাস্যকর বটে। এতটা পাগল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা নয়। তবে কেউ কেউ মনে করছেন এতে করে সফলও হতে পারেন বাকের মজুমদার আর আব্দুল কাদেররা, কেননা শিবিরের বিরুদ্ধে তারা ব্যাপক জনমত ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন। দর্শক, আপনার কি মনে হয় সফল কারা হবে, বাকের মজুমদার আব্দুল কাদেররা নাকি শিবিরের সাদিক কায়েম আর ফরহাদরা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।